জিয়াদ আসো,
জি ভাই আছি।
কেমন আছো? কি করতেছো?
জি ভাই ভালো। আমি ব- আমি ভাই পড়তে বসছিলাম।
রুমে ম্যাচে বড় ভাই এসছে জানো?
জি ভাই জানি।
দেখা হয়েছে বড় ভাইয়ের সাথে?
না ভাই।
বড় ভাই যাচ্ছে, আগের মতন কিন্তু করা যাবে না। বড় ভাইকে সম্মান দিতে হবে, দুজনে শ্রদ্ধা করে কথা বলতে হবে, আর খোঁজ খবর নিবা মাঝে মধ্যে।
আচ্ছা,
এ কলিং বিল দিচ্ছে, বড় ভাই এসছে মনে হয়। সিগারেট প্যাকেটগুলো আছে নাকি কোথাও? সরো সরো, কই আছে দেখি দেখি। দরজাটা খোলো, দরজাটা খোলো, দরজাটা খোলো, দেখো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছো?
জি ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমি নতুন আসছিলাম তো, আমার আমার সাথে তো তোমার পরিচয় হয় নাই তোমার।
জি ভাই।
আহ, আমার নাম হচ্ছে জুলফিকার, তোমার নাম কি?
আমার নাম জিহাদ।
জিহাদ।
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো মাশাল্লাহ ইয়া মাদ্রাসায় পড়াশোনা করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পলিটেকনিক্যালে পড়ি এখন।
আচ্ছা ও আচ্ছা, এখন পলিটেকনিক করো। আচ্ছা আচ্ছা, আমি নতুন আসছি, তোমার সাথে হয়তো আমার দেখা হয়নি, আমি কালকেই আসছি এখানে, ঠিক আছে?
জি ভাই। ও,
তো ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা করো। তোমাদের এখানে আসার পরে আমার খুব ভালো লাগতেছে যে সবাই পড়াশোনা করো ভালো।
জি ভাই।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই। আপনার
হাসান, এ আমি বাইরে যাব। কি ব্যাপার হাসান, কি করো? তোমার হাতে এসব কি? মুখে কি তোমার? তোমার তোমাদের তো আমি ভালো জানছিলাম হাসান।
ভাই ভাই
এগুলা কি ভাই? তোমার শুক্রবারে শুক্রবারে সাত দিন বয়স, তুমি সিগারেট খাও?
ভাই
না ভাই, এগুলা কি সিগারেট? বুঝলাম না,
না ভাই, এমনিতেই খাই না আজকে ভাই, খাই না তো এমনিতেই আছে, শুক্রবার জন্য ছুটির দিন, এই জন্য আর কি।
এগুলা কি? জিয়াদ কই? তেল কনেক নাই। জিয়াদ, কি ব্যাপার জিয়াদ,
ভাই।
তুমি শুক্রবারে নামাজ পড়ে এসে এখানে সিগারেট খাচ্ছ মানে?
হ্যাঁ ভাই।
না, তোমাদের আসলে আমি অনেক ভালো ভাবছিলাম, তোমরা তো ভালো না ভাই।
ভাই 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 ভুল হয়েছে ভাই। ভাই ভুল হয়েছে ভাই।
তুমি টুপি মাথায় দিয়ে সিগারেট খাচ্ছ ভাই।
ভাই ভুল হয়েছে ভাই। ভাই কাউকে বলেন না ভাই, কেউ জানে না ভাই, আজকে প্রথম ভাই।
হ্যাঁ, তোমার বয়স কত?
ভাই আঠারো ভাই।
ভালো হয়ে যাও বললাম।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।